এই বড় বড় চিংড়ি মাছ দিয়ে কি বানাবো বলুন দেখি, একদম আলাদা একটা রেসিপি। দেখতে পাচ্ছেন একদম তাজা টাটকা। তো এগুলো এখন পরিষ্কার করে নেই, পরিষ্কার করে নিয়ে এমনি ভালো করে তারপরে বলছি কি বানাচ্ছি। নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন smart kitchen by Krishna Das Adhikari. আমি বানাচ্ছি আজ সোয়া চিংড়ির মুইঠা। তো সোয়া চিংড়ি আর সয়ার সঙ্গে চিংড়ি মাছটা দারুণ ম্যাচ হয়। আর দেখুন কিভাবে কি করে বানিয়েছি, একবার বানিয়ে দেখুন রেসিপিটা, অবশ্যই ভালো লাগবে। আর আমার সব ভিডিওগুলো পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলে প্রথমেই সাবস্ক্রাইব করে নিন, আর পছন্দ হলে অনেক অনেক লাইক করুন আর শেয়ার করুন। তো শুরু করছি আজকের রেসিপি। চিংড়ি মাছটা আমি ছাড়িয়ে নিয়েছিলাম। আমি নিয়েছি এখানে সয়াবিন বড়ি, সয়াবিন কুড়ি পিস আছে। তারপরে এখানে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো মাথা শুদ্ধ বেছে পরিষ্কার করে, তো ছ পিস মাছ আছে। এগুলো সব আমি মিক্সারে পিষে নেব। আর এর মধ্যে দেব একটা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খায়। তো পিষে নিয়েছি আমি, একটু বাটির মধ্যে নিয়েছি পিষেটা। আর সামান্য একটু বেসন দিলাম, নুন, আদা আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটা পুরো মেখে আমি মুইঠা বানিয়ে গোল গোল মুঠো মুঠো করে ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। দিলাম পেঁয়াজ কুচি, আর সামান্য একটু রেখেছি একটা পেঁয়াজের, আর আধা আছে, আধার সামান্য থেকে গেছে, আর এটা মাখালাম। তো আমি ভাজতে বসিয়ে দিয়েছি।
ভাজা হয়ে আসছে, আধা হয়েছে আর আধা ভাজা। আর এটার মধ্যে সামান্য একটু আছে। আধা পেঁয়াজ আমি যেটা ছিল পিষে নিয়েছি। আর পিসবো একটা ছোট্ট টমেটো আর একটা শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, এটা একসঙ্গে পিষে নেব। ভাজা হয়ে গেছে, সবটা তুলে নেব। দেখতেই পাচ্ছেন সুন্দর ভাজা হয়ে গেছে। টমেটো আর শুকনো লঙ্কার সঙ্গে পিষা হয়ে গেছে। দিচ্ছি ধনে পাউডার সামান্য, দিচ্ছি হলুদ পাউডার, সামান্য লঙ্কা পাউডার, যে যেমন ঝাল খান দেখে দেবেন, আর জিরে পাউডার। তো জিরে, ধনে, লঙ্কা, হলুদ সব দিয়ে দিলাম সামান্য সামান্য। এটা ভিজিয়ে রাখলাম আমি, বাকিটা ভাজা হয়ে আসছে। তো ওই তেলের মধ্যে দিচ্ছি তেজপাতা, আমি সবটা ভেজে নিয়েছি। আর দিচ্ছি একটা এলাচ, দুটো লং, দুটো গোলমরিচ আর সামান্য একটু দালচিনি। তারপরে দিচ্ছি একটু সামান্য জিরে। তারপরে কুচনো সামান্য পেঁয়াজ ছিল, আর আমি দেখেছিলাম একটাই পেঁয়াজ নিয়েছি, তার মধ্যে একটু কুচনো দিয়েছি, বেশিটা সামান্য রেখে দিয়েছিলাম। তো কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। সামান্য রসুন, সামান্য আদা। এখন দিচ্ছি পেঁয়াজ বাটা, আধা পেঁয়াজ যেটা ছিল। পেঁয়াজ রসুন ভাজা হতেই মশলাটা দিলাম, আর টমেটো সঙ্গে যেটা মশলা ঢেলেছিলাম এটাও মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপরে দিচ্ছি নুন, আমি নুন এখনও দেইনি, সামান্য নুন দিলাম। আর মশলাটা কষাবার সময় আর একটু মিক্সার বোলটা ধুয়ে দিয়ে দিলাম। দিচ্ছি সামান্য একটু চিনি।
এখন আমি জলটা ঢেলে দেব, আর জলটা মাপ মতো দিতে হবে। আর সামান্য একটু দিলাম, এইটার আধা দিয়েছি। এখন আমি মুইঠাটা ঢেলে দিলাম, আর এটা একটু ফুটিয়ে নেব। তো এক দেড় মিনিট ফুটিয়ে নিলেই হয়ে গেল। এখন দিচ্ছি একটু গরম মশলা, বাড়িতে বানানো গরম মশলা সামান্য একটু। তো রেডি হয়ে গেছে সোয়া চিংড়ির মুইঠা। এখন আমি এটাকে গ্যাসটাকে অফ করে দেব। গরম আছে, এরপর এটা একদম ঘন হয়ে যাবে। অফ করে দিলাম গ্যাসটা। আর এটার মধ্যে আমি নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কি দারুণ হয়েছে সয়ার সঙ্গে চিংড়ি, এত ভালো মানে বলার নাই, দুর্দান্ত একদম।